আবার একটা নতুন টপিক আলোচনা আপনাদের জন্য। আপনাদেরই প্রশ্নের উত্তর দিতে আমি উপস্থিত Sri Dev Shastri এন্টার টিমের সাথে। কি না দিয়েছেন বাড়ি ভাড়া, ভাড়াটে ধরেছে আপনার ওপর খাড়া, অর্থাৎ বাড়ি ভাড়া দিয়ে সে বাড়ি ফেরত পেতে আপনার মাথার ঘাম পায়ে পড়ে যাচ্ছে বা আদালত আইনত ঝামেলায় জড়িয়ে যাচ্ছেন। করতে হবে দেবশাস্ত্রী দেওয়া উপায়, বেরিয়ে আসবেন এখান থেকে, বলছে দেবশাস্ত্রীর এন্টার টিম। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, পেজটিকে ফলো, বন্ধুবান্ধব পরিবারের কেয়ার করুন আর দেবশাস্ত্রীর সঙ্গে থাকুন। তাহলে দিয়েছেন ভাড়া, বাড়িওয়ালা ধরেছে আপনার ওপর খাড়া। মজা করে বললাম, বাড়িওয়ালা বা ভাড়াটিয়া আপনার ওপর খাড়া ধরে আপনাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে, বা আপনার বাড়ি ভাড়া দিয়ে আপনি বারবার প্রতারিত বা ভুল পথে চলে যাচ্ছেন। আসুন আলোচনা করব। বাড়ি ভাড়া দিয়ে অনেকে কোটিপতি হয়ে যাচ্ছে, বাড়ি ভাড়া দিয়ে অনেকে ভিখারি হয়ে গেছে, নিজের বাড়ি থেকেও বিতাড়িত হয়ে গেছে। তাহলে আমার যেহেতু সাবজেক্ট জ্যোতিষ, আলোচনা করব জ্যোতিষ নিয়ে। বারোটা রাশি, সাতাশটা নক্ষত্র আর নটা গ্রহ। যদি আপনার জন্মছকে রাহু আর রবির কানেকশন ভালো না থাকে, তাহলে আপনি যদি বাড়ি ভাড়া দেন বারবার বিপদে পড়বেন, বারবার আইনত ঝামেলায় জড়াবে, বাড়ি ভাড়াটিয়া কোথাও চুরি করে আসবে, আপনার নামে বদনাম হয়ে যাবে। আর যদি রবি আর রাহুর অবস্থান ভালো থাকে বা কানেকশন ভালো থাকে, জন্ম থাকে, তাহলে আপনি বাড়ি ভাড়া দিলে গেন করবেন। এবার বাড়ি ভাড়া দিয়ে ফেলেছেন, ওখান থেকে কিভাবে বেরোবেন? আপনি বারবার জড়িয়ে যাচ্ছেন। করবেন কি, যে বাড়ি ভাড়া দিয়েছেন যাকে, তার নাম করে একটি ভাঁড়, অর্থাৎ গাছের ওপর ভাঁড় একটু এরকম ক্যাচে করে বেঁধে দেবেন, যাতে কোনো পশু পাখি বা কোনো জন্তু এসে ওখানে বসবাস করতে পারে। যখনই আপনি করবেন, আপনি ওর ভালো চাইলেন, অটোমেটিক আপনার ভালো হয়ে যাবে। তেতাল্লিশ দিনের মধ্যে দেখবেন বাড়িওয়ালা আপনার সঙ্গে সমঝোতা করছে, বা যাকে ভাড়া দিয়েছেন সে আপনার সঙ্গে সমঝোতা করছে, এবং আপনার ব্লেস অর্থাৎ আশীর্বাদ লাগবে। আপনি দেখবেন এই প্রবলেম থেকে আস্তে আস্তে বেরিয়ে আসবেন। নমস্কার, আজকে এইটুকুই।